অপ্রতিরোধ্য ভ্লাদিমির পুতিন একের পর এক তিনি তার ক্ষমতা দেখিয়েই চলেছেন। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না পুতিনের জয়রথ। ডোনাল্ড ট্রাম্পকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে একের পর এক আছড়ে পড়ল রুশ ক্ষেপণাস্ত্র, আর তাতেই পুরো অন্ধকারে ডুবল কিয়েভ। গত শুক্রবার ভোরে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্ধকারে ডুবে যায় ইউক্রেনের রাজধানী কিয়েভ। ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় রুশ সেনারা। মূলত রাশিয়া তার যুদ্ধের গতি আরও ত্বরান্বিত করছে। হামলার জেরে বন্ধ হয়ে যায় শহরের বিদ্যুৎ ও পানি সরবরাহ, থেমে যায় দিনিপ্রো নদীর উপর দুই পারকে সংযুক্ত করা গুরুত্বপূর্ণ মেট্রো লাইনও। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, নতুন কৌশলগত অস্ত্র তৈরি করছে তার দেশ, তাই আমেরিকা পরমাণু অস্ত্র চুক্তি নবায়ন না করলে রাশিয়ার কিছুই যায় আসে না। আসলে এভাবে চলতে থাকলে ইউক্রেনের আর অবশিষ্ট হয়তো কিছুই থাকবে না। দুই পরাশক্তির ক্ষমতার লড়াইয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ইউক্রেন, যেখান থেকে তাদের স্বাভাবিক অবস্থায় ফিরতে হয়তো শত বছরেও সম্ভব হবে না। আর অন্যদিকে ফুলে ফেপে উঠবে অস্ত্র ব্যবসায়ীদের পকেট। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের জ্বালানি স্থাপনার উপর হামলা জোরদার করেছে রাশিয়া। এরই অংশ হিসেবে শুক্রবার ভোরে ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে রুশ সেনারা। এতে রাজধানী কিয়েভ শহরের বিদ্যুৎ ও পানি সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনী। বোঝাই যাচ্ছে ইউক্রেনকে পঙ্গু করার মিশনেই নেমেছে রাশিয়া। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেছেন, রাশিয়া হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শহরের মধ্য দিয়ে প্রবাহিত দিনিপ্রো নদীর পূর্ব তীরের জেলাগুলোতে বিদ্যুৎ বিভ্রাট ও পানি সরবরাহ ব্যাহত হচ্ছে। বোঝাই যাচ্ছে রাশিয়া এখন ইউক্রেনের কোন কোন স্থাপনায় হামলা করছে। ইউক্রেনের সংবাদ মাধ্যম কিয়েভ পোস্ট বলছে, শীতের মাসগুলোকে সামনে রেখে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা জোরদার করেছে রুশ বাহিনী, যেখানে আসন্ন শীতে জ্বালানির প্রয়োজন বেশি দেখা দেবে ইউক্রেনীয়দের, আর সেখানেই জ্বালানি উৎপাদনের পথ বন্ধ করে দিচ্ছে রাশিয়া। ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে ইউক্রেনের বিশেষজ্ঞরা প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছেন বলে জানান ইউক্রেনের জ্বালানি মন্ত্রী শিতলান গ্রিনচুক। এমন পরিস্থিতিতে দিশেহারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবুও তিনি পশ্চিমাদের সেই পুরনো আশ্বাসেই আছেন, তাদের সাহায্য চাচ্ছেন। কিন্তু সেই সহায়তায় যে রাশিয়াকে কখনোই পরাজিত করা যাবে না তা হয়তো এখনো বুঝতে পারছেন না তিনি। তাই তো জেলেনস্কি পশ্চিমা মিত্রদের আহ্বান জানিয়ে বলেন, এখন শুধু সমর্থন নয়, প্রয়োজন কার্যকরী পদক্ষেপ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও কঠোর নিষেধাজ্ঞা জরুরি হয়ে পড়েছে বলেও জানান তিনি। অন্যদিকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না ভ্লাদিমির পুতিনের জয়রথ।
ডোনাল্ড ট্রাম্পকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই আবহের মধ্যেই পুতিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি আগামী বছর মেয়াদ শেষ হয়ে যাওয়া পারমাণবিক অস্ত্র সীমাবদ্ধতার চুক্তি নবায়ন নাও করে, তাতেও রাশিয়ার তেমন কোনো ক্ষতি হবে না। 2010 সালে স্বাক্ষরিত এবং 11 সালে কার্যকর হওয়া নিউ স্টার্ট চুক্তি বর্তমানে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে একমাত্র সক্রিয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। এই চুক্তি অনুযায়ী দুই দেশে সর্বোচ্চ 1550টি মোতায়েন করা পারমাণবিক ওয়ারহেড এবং 67 মোতায়েনযোগ্য ক্ষেপণাস্ত্র ও বোমারু বিমান রাখা যাবে। উভয় পক্ষই এখন যেভাবে হারতে নারাজ, তাতে মনে হচ্ছে না এই চুক্তি আর নবায়ন হবে, যার ফলে তৈরি হতে পারে ভয়ানক এক পরিস্থিতি।